কি যে করবো কিচ্ছু বুঝতে পারছি না, না প্রপার গাইডেন্স পাচ্ছি, না কাউকে একটা পাচ্ছি যে আমাকে বলবে যে কোথাও একটা ঢুকে কিছু একটা করতে পারে। ভাই
কোম্পানি ল।
ওরা কি গো, কি করছো তোমরা?
এই ফিউচার ক্যারিয়ারের ডিসকাশন চলছে রে।
আমি কি করবো কিছু বুঝতে পারছি না।
কেন, তুই জুডিশিয়ারি প্রিপারেশন নিতে পারিস তো।
কোথা থেকে পাবো?
সার্থক ল একাডেমি আছে।
কলকাতার সবচেয়ে experience law coaching centre Sarthak Law Academy.
ওরে বাবা, জুডিশিয়ারি?
আরে না হলে তো এইচটিপি কোর্স আছে।
এক মিনিট, এইচটিপি আবার কি কোর্স?
এইচটিপি হলো how to practice course. সেখানে আমাদের স্যার আমাদেরকে হাতে ধরিয়ে অ্যাফিডেভিট, will, documentation সমস্ত লিখিয়ে দেয়, তাতে যাতে আমরা পরবর্তীকালে যখন কোর্ট প্র্যাকটিস করব তখন আমরা গিয়ে হতভম্ব না হয়ে পড়ি।
যে কোনো ব্যাচের গাইডেন্স সার্থক ল একাডেমি থেকে পেয়ে যাবি। স্যারই কিন্তু ভরসা।
স্যারের জন্য কি নাম বললে?
সঞ্জয় স্যার।
তাহলে তোমরা আমাকে সার্থক ল একাডেমির ঠিকানাটা কেউ বলবে?
চল নিয়ে যাচ্ছি।
কিরে, এখানে বসে বসে কি করছিস? আর এত টেন্স কেন?
আরে দেখ না, ল নিয়ে একটা গ্র্যাজুয়েশন কোর্স করবো বলে কত স্বপ্ন দেখেছি, কিন্তু এ তো দেখছি খুব কঠিন ব্যাপার। বই পড়েও কিছু আমার মাথায় ঢুকছে না, কি করি বলতো?
আরে বাবা, তোর একটা সঠিক গাইডেন্সের দরকার। গাইডেন্স ছাড়া পড়াশোনা তো মজাই নেই। এটা শাশ্বত না?
এই তাই তো, কিরে এত চিন্তিত কেন?
আরে দেখ না, কলেজে ভর্তি হয়েছে, বিএলএলবি কোর্স করবে বলে, আর এখন বলছে ওর বলে পড়া মাথায় ঢুকছে না। কি করা যায় বলতো?
আরে কোনো চিন্তা নেই, সার্থক ল একাডেমি আছে তো।
সার্থক ল একাডেমি?
হ্যাঁ, আমরা তো ওখানেই পড়ি।
কলকাতার সব থেকে experience law coaching centre Sarthak Law Academy. Dumdum, Kasba এবং শ্রীরামপুর এই তিনটি জায়গাতেই আমাদের একাডেমির সেন্টার রয়েছে।
এখানে printed notes, mock test, correct guidance and excellence lecture, এই সব কিছু মিলিয়ে আমাদের একাডেমি একেবারে পাওয়ার প্যাক।
তাই সকল ছাত্রছাত্রীদের ফার্স্ট সেম কিংবা যে কোনো সেমে সার্থক ল একাডেমি পরিবারের সাথে যুক্ত হওয়ার আমন্ত্রণ জানাই।
তোমরা সবাই আসছো তো?
সার্থক ল একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমরা দমদম সেন্টারে টোয়েন্টি ব্যাচকে রিপ্রেজেন্ট করছি।
আমরা আমাদের একাডেমির সমস্ত দাদা দিদিদের থেকে জেনেছি, আমাদের একাডেমি বিগত তিরিশ বছর ধরে আমাদের সকল ছাত্রছাত্রীকে পথ দেখিয়ে চলেছে।
বিগত তিরিশ বছরে আমরা আমাদের এই একাডেমি থেকে পঞ্চাশের অধিক সফল ক্যান্ডিডেটস পেয়েছি, যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে।
আমাদের একাডেমির তিনটে সেন্টার রয়েছে, কসবা, দমদম, শ্রীরামপুর।
তাহলে জুডিশিয়ারি এক্সাম ক্র্যাক করার একটাই ঠিকানা সার্থক ল একাডেমি।
সবাইকে জানাই শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। তা সবাই আসছো তো?
সার্থক
ল একাডেমির পক্ষ থেকে
সকলকে জানাই শারদীয়া আন্তরিক অভিনন্দন।
প্রীতি শুভেচ্ছা,